একবার দেবতাদের দেবতা মহাদেবকেও ভয়ে পালাতে হয়েছিল, কেন জানেন? এটি সেই সময়ের কথা যখন এক অতিশয় শক্তিশালী অসুর মহাদেবকে সন্তুষ্ট করার জন্য হাজার হাজার বছর কঠিন তপস্যা করেছিল। তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান শিব তার সামনে এসে দাঁড়ালেন এবং বললেন, বলো, কি বরদান চাই তোমার? অসুরটি বলল, আমি যার মাথায় হাত রাখব সে যেন সঙ্গে সঙ্গে ভস্ম হয়ে যায়। ভোলানাথ বললেন, তথাস্তু। সেই থেকে ওই অসুরের নাম হয়ে গেল ভস্মাসুর। বর পেয়ে ভস্মাসুর অহংকারে তাণ্ডব শুরু করল। সারা ব্রহ্মাণ্ডের সবাই তাকে ভয় পেতে শুরু করল। একদিন সে ভাবল, যদি আমি মহাদেবের মাথায় হাত রাখি তাহলে তিনিও ভস্ম হয়ে যাবেন আর পার্বতী আমার হবেন। এই চিন্তা করেই সে মহাদেবের পেছনে দৌড়তে শুরু করল। পরিস্থিতি এমন হয়ে গেল যে স্বয়ং মহাদেবকেও স্থান ছেড়ে পালাতে হল। ভগবান নারায়ণ সমস্ত ঘটনা দেখে চিন্তিত হয়ে উঠলেন এবং এক অপূর্ব রমণীর মোহিনী রূপ ধারণ করলেন। মোহিনী রূপে ভগবান বিষ্ণু ভস্মাসুরকে নিজের রূপ ও সৌন্দর্যে মুগ্ধ করে দিলেন এবং তার সামনে নাচতে লাগলেন। মোহিনীর নাচ দেখে ভস্মাসুরও অনুকরণ করতে লাগল। আর নাচতে নাচতে যখন মোহিনী নিজের মাথায় হাত রাখলেন, তখন ভস্মাসুরও অনুকরণ করে তার নিজের মাথায় হাত রাখল, আর সঙ্গে সঙ্গে সে নিজেই ভস্ম হয়ে গেল।